আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইলিশ মাছ ভাজা তো সবাই খেয়েছেন, একবার এভাবে করে খেয়ে দেখবেন, আসলে আপনি এর ফ্যান হয়ে যাবেন, অসম্ভব মজার। এতে আমি প্রথমে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, সরিষার তেল, সামান্য পানি। এবার এগুলোকে ভালোভাবে মিক্সড করে নিব। তারপরে মাছগুলোর এপিট ওপিট করে সুন্দরভাবে মাছগুলোর সাথে মশলাটা মিশিয়ে দিব। মশলাটা মিশানো হয়ে গেলে রেখে দিব পনেরো বিশ মিনিটের জন্য। এবার একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল, আমি অবশ্যই এটা সরিষার তেলে ভাজার চেষ্টা করবেন, বা সরিষার তেলেই ফ্রাই করেছি। তারপর মাছগুলো সাবধানে এপিট ওপিট করে চুলার আঁচ মিডিয়াম রেখে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে আমি ওই তেলটাই সেকে নিব, যে মাছ ভাজার তেলটাই সেকে তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচ তিনটা, কাঁচামরিচ ফালি কিছু, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজার পরে তারপর দিয়ে দিব মাছ ভাজাগুলো দিয়ে দিব। এবার এপিট ওপিট করে সাবধানে মাছগুলো ভেজে নেব। আসলে এভাবে একবার করে খেয়ে দেখবেন অসম্ভব মজার। শুধু এই মাছ ভাজাটা দিয়েই এক প্লেট ভাত খাওয়া যায়। মানে আমি এভাবে করে কখনো খাইনি, এই প্রথমবার খেয়েছি, অসম্ভব মজার। সাবধানে আমি এপিট ওপিট করে ভালো করে মাছগুলো ফ্রাই করে নিব। পেঁয়াজটা লাল লাল করা হয়ে গেলে তারপর নামিয়ে নিব। এটা এখন আমি সার্ভ করে নিতেছি। আসলে পরিবেশনটার উপরে নির্ভর করে খাবার কতটা ভালো হয়েছে এবং কতটা সুস্বাদু হয়েছে। পরিবেশন যত সুন্দর করে করা যায় খাবারের গুণগত মান ততটাই বেড়ে যায়। আলহামদুলিল্লাহ অসম্ভব মজার হয়েছে। আমার ঘরে সবাই খেয়ে তো বলেছে খুব মজা হয়েছে, আর বিশেষ করে আমার কাছে খুবই মজা লেগেছে। আমি ইলিশ মাছ ভাজা যত রকমেরই খেয়েছি, কিন্তু এই মাছ ভাজাটার ফ্যান হয়ে গেলাম আমি এখনই। অবশ্যই এরপর থেকে আমি এভাবে ইলিশ মাছটা ফ্রাই করে খাবো, আর ওভাবে খাবো না। অসম্ভব মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন আপনারা। কেমন হয়েছে একবার ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। পুরো ভিডিওটা দেখবেন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।